আ বলো, আ বলো, শব্দ করো, আ বলো, আ বলো, শব্দ করো, শব্দ করো, করো। হ্যাঁ, টনসিল অপারেশন হয়েছে সাত দিন আগে। এই যে সাদা সাদা অংশগুলো দেখা যাচ্ছে টনসিল অপারেশনের পর ওই কাটা জায়গাটি এরকম সাদা সাদাই থাকে। এরপর আস্তে আস্তে এটি নর্মাল হয়ে যায়। কুলি করতে করতে এবং খাবার খেতে খেতে এই সাদা অংশগুলো নর্মাল হয়ে যায়। এই সাদা অংশটি টেনে তোলা যাবে না, খোঁচানো যাবে না। দাঁত ব্রাশ করার সময় একটু সাবধানে করতে হবে যেন এই সাদা অংশটি খুলে না আসে। আ আ আ আ হ্যাঁ, একটু দেখতে দাও। হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আ বলো, শব্দ করো, আ বলো, আ বলো, আ আ। কোনো সমস্যা আছে তোমার? গলায় ব্যথা আছে? কি খেয়েছো সকালে?
কথা কও,
জোরে বলো।
কথা কও।
ভাত খেয়েছো? কোনো সমস্যা হয়েছে ভাত খেতে? তোমার নাম বলো একটু জোরে।
লাবণী।
আচ্ছা ঠিক আছে। দেখি বাবা, আ বলো, আ বলো, শব্দ করো, আ বলো, আ আ।
শব্দ করো, আ শব্দ করো,
আমি একটু দেখি, জিহ্বায় চাপ দিয়ে দেখি, একটু ব্যথা পাবো না। হ্যাঁ, আ বলো, একটু মাথাটা উঁচু করো, একটু উঁচু করো মাথাটা, হ্যাঁ হ্যাঁ, এই বড় করে হ্যাঁ করো।
ব্যথা পাবো না, শুধু জি
আ আ আ বলো।
আ বলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নাম বলো জোরে। তোমার কোনো সমস্যা হয় এখন? কথা বলতে সমস্যা হয়? খাবার খেতে সমস্যা হয়? কেমন আছো তুমি? সোজা হয়ে বলো, কেমন আছো তুমি? ভালো আছো? আচ্ছা।